বাংলা নিজের মেয়েকেই চাই। উত্তরপাড়া কোত্তং মিউনিসিপালিটি, উত্তরপাড়া কোত্তং মিউনিসিপালিটি, উত্তরপাড়া কোত্তং মিউনিসিপালিটি। বাংলা নিজের মেয়েকেই চাই। উত্তরপাড়া মিউনিসিপালিটি। মরে যাক, চলো। বাংলা নিজের মেয়েকেই চাই, উত্তরপাড়া মিউনিসিপালিটি।
বলছেন, এটা আমরাও দেখেছি যে একটা যে মরা গাড়ি যেগুলো হয়, তার গাড়ির মধ্যে ঘুমিয়ে আছে, মদের বোতল রাখা আছে, ওখানে শুনছি নাকি ওই বসে মধু খাচ্ছে। এটা খুবই লজ্জাজনক বিষয়। কিন্তু ওরা তো বসে বসে দিদিরই কাজ করছে, দিদিকে সব জায়গায় মদ এরকমই সাপ্লাই হচ্ছে যে আর তো এই সরকার চলছে মদের উপরে, কোনো আর কোনো তো ইন্ডাস্ট্রি নেই, মদ ছাড়া তো আর কোনো ইন্ডাস্ট্রি নেই। শুধু মদ বিক্রি করো, গভর্নমেন্টকে টাকা দাও, মদ খাও।
কোন গাড়িটা ছিল?
হ্যাঁ, গতকালকে একটি ঘটনা, আমাদের পৌরসভার একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং একজন হেল্পার যে কাজটি করেছেন আমাদের নজরে এসছে এবং আমরা এর পরে জানার পরেই আমরা বিষয়টাকে খোঁজ খবর নিই এবং আজকে আমরা ইতিমধ্যে দুটো স্টাফকেই, অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং অ্যাম্বুলেন্সের হেল্পার দুজনকেই আমরা চিঠি দিয়েছি এবং ওদের কাজ না করার জন্য বলেছি।
হ্যাঁ, আমরা এটা জানতে পেরেছি, দেখেছি। এটা আমাদের কাছে খুবই পেইনফুল, আমাদেরও এটা এক্সপেকটেশন ছিল না। তো কালকে এরকম একজন ড্রাইভার আর একজন হেল্পার, তারা দুজন, একজন মারা গেছিলেন, তাকে নিয়ে শ্রীরামপুর ওয়ালস গেছিলো, সেখান থেকে ফিরে মোস্ট প্রবাবলি শ্মশানে গেছিলো, তবেই শ্মশানবাহী গাড়িটা শববাহী গাড়িটা গেছিলো। তো ওরা এরকম অন ডিউটি অবস্থায় গাড়িটাকে ভেতরে না ঢুকিয়ে ইউনিফর্ম না ছেড়ে এরকম করেছে। তো আমরা এটা কর্তৃপক্ষকে জানিয়েছি, ওদের টার্মিনেট করা হয়েছে, ওরা আজকে থেকে আর কাজে যোগ দিচ্ছে না।